লাগিয়ে খেলে কোনো কিছুর অভাব হয় না। তো আমি কলমি শাক লাগিয়েছিলাম বেশ কিছুদিন ধরে, তো বৃষ্টি হওয়ার কারণে গাছগুলো আরও বেশি ভালো হয়েছে। তো আজকে আমি কলমি শাকগুলো তুলবো, সেজন্য বটি নিয়ে এসেছি, কলমি শাকগুলো কাটবো। তো লাগিয়ে খেলে কোনো কিছুরই অভাব হয় না। তো গাছগুলো দেখো কত সুন্দর হয়েছে, মানে কলমি শাকগুলো এত ভালো হয়েছে কি বলবো। আর কলমি শাক আমার খুব পছন্দ। এ পাশেও লাগিয়েছি, আবার দেখো এই যে এ পাশ দিয়েও লাগিয়েছি, দু পাশ দিয়ে লাগিয়েছি। কলমি শাক কার কার আমার মতো পছন্দ করো বলো। এখন আমি এই যে কলমি শাকগুলো এখন এগুলোকে কাটবো। বিশ্বাস করেন, যখন আমি শাকগুলো কাটতেছিলাম আমার এতটা ভালো লাগতেছিল যে কি বলবো। এত তরতাজা শাক আমি নিজে লাগিয়েছি, তা আবার কেটে রান্না করব, তা ভাবতে আমার খুবই ভালো লাগতেছে। দেখো কতটা তরতাজা, তোমরা হাতে দিয়ে দেখতেই পাচ্ছ। তো মাশাআল্লাহ দিলে আমি অনেকগুলো ঝুড়িতে তুলেছি, আরও কিছুটা তুলবো। আমি যে গাছ লাগিয়েছি বুঝছো, এই যে নিজের হাতে যে গাছগুলো লাগিয়েছি, আর যে গাছে যে ফল আসে, গাছ লাগানো এবং গাছের ফল খেতে আমার খুবই ভালো লাগে। বিশেষ করে যারা গাছ লাগায়, গাছ লাগিয়ে যারা ফল শাকসবজি খায়, তারাই একমাত্র সেই আনন্দটা উপভোগ করতে পারে। তো আমি খুব যত্ন সহকারে খুব ভালোবেসে গাছগুলো লাগিয়েছি। তো দেখো ভালোবাসার ফল আমাকে গাছগুলো দিয়েছে। এভাবে শাক তুলতে কার না ভালো লাগে বলো। আমি এখানে অনেক কিছু লাগিয়েছি, তোমাদেরকে পরে ভিডিওতে আমি দেখাবো। আগে আমি যে শাকগুলো এর মধ্যে থেকে আমি যেগুলো মোটা মোটা শাক হয়েছে সেগুলো তুলে নিব। মাশাআল্লাহ দেখতেই পাচ্ছ, কোনো ভেজাল ছাড়াই, কোনো কিছু দিইনি এর মধ্যে, সার না, বিষ না, গোবর না, কিচ্ছু না, শুধু মাটির উপর লাগিয়েছি আর একটু পানি দিয়েছি। একদম ভেজালমুক্ত শাক। এই দুনিয়ায় ভেজালমুক্ত শাকসবজি খাওয়াটাই মজা আলাদা, সব কিছুতেই ভেজাল। তো নিজে লাগিয়ে খাই, এটাই অনেক। এই দেখো মাশাআল্লাহ দিতে কত সুন্দর সুন্দর শাক হয়েছে মাশাআল্লাহ। আর সাথে দেখো একটা বাঙ্গি গাছ হয়েছে, এটা কিন্তু বাঙ্গি গাছ। অনেকদিন ধরে আমি খেয়াল করতেছি, কারণ এখানে আমি বীজ ছড়িয়েছিলাম বাঙ্গি গাছে, সেখান থেকেই তোমার ফল এসেছে, মানে গাছ এসেছে। তো আমি মাশাআল্লাহ অনেক শাক তুলে নিয়েছি। তো এগুলো কেটে দেওয়ার পরে যে এইগুলো যেগুলো আছে এগুলো থেকে আবার নতুন করে শাক হবে। যে কেটে দিয়েছি এগুলো থেকে আবার নতুন করে শাক হবে। যে কলমি শাক লাগিয়েছি তা না, এই দেখো এগুলো হচ্ছে লাল পুঁই শাকের জাত। তো পুঁই শাকের চারা লাগিয়েছিলাম ছিটিয়ে, মানে ছিটিয়ে দিয়েছিলাম, তা থেকে মাশাআল্লাহ অনেকগুলো পুঁই শাকের চারা হয়েছে। আর এইদিকে দেখতে পাচ্ছ এটা হাইব্রিড, হাইব্রিড পুঁই শাক। এটা হলো কি তোমার সবুজটা, তো অনেকগুলো পুঁই শাক এখানেও হয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ, এটা লাউ গাছ। আর এটা লাউ গাছে জাংলা দিয়েছি, লাউ হলে খাবো। তার সাথে সাথে এর মধ্যে মনে করো কিছুটা ছিঁড়ে ছিঁড়ে নিয়েছি, ভাজি করে খেয়েছি। এ দেখো, এই যে কিছুটা কেটে কেটে নিয়ে রান্না করে খাওয়া হয়েছে। আশা করছি কিছুদিনের মধ্যে লাউ হবে। কি কচি কচি ডোগা দেখতে পাচ্ছ? আর এই দেখো, এটা হচ্ছে শশা গাছ। এখানে অনেকগুলো শশা গাছ হয়েছে, দেখতে পাচ্ছ? লাউ গাছে জাংলা দিয়েছি, কিন্তু শশা গাছে জাংলা দিইনি। এখন ভাবছি নিচ করে শশা গাছে জাংলা দিয়ে দিব। অনেকগুলো শশা গাছ, মাশাল্লাহ, প্রায় অনেকগুলো শশা গাছ হয়েছে। তো আমার গার্ডেনিং করতে খুবই ভালো লাগে। দেখো কত সুন্দর।